কেমন আছেন? আমার ভাইয়ের দুষ্টুমি দেখেন, আমার ভাইয়ের দুষ্টুমি দেখেন, কখন যে মাথা থপড়ায় পড়বে। এই দেখেন আমার ভাইয়ের দুষ্টুমি, আমার ভাইয়ের দুষ্টুমিটা রেকর্ড করতেছি। দেখেন দেখেন কি দুষ্টু। আপনারা শুধু আবার দুষ্টুমিটা দেখেন আমার ভাইয়ের, তাহলে বুঝে যাবেন আমার ভাইয়ের দুষ্টুমি কিরকম, কি করে দুষ্টুমি। দেখেন এরা খুলবে, দেখেন কত ময়লা। 1-2 বছর আগের এটা, 1-2 বছর আগে মনে রাখবেন, 1-2 বছর আগে এই পানির বোতলটা দেখেন কি ময়লা জমছে। তো আপনারা শুধু দেখেন। আর বাহিরে বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে দেখেন, এই দেখেন, দেখেন আপনারা শুধু দেখেন এই দুষ্টুদার দুষ্টুমি, একেবারে দুষ্টু, একেবারে 100-তে 100 দুষ্টুমিতে সেরা আমার এই ভাই। আমি এখন বসছি না, ওই বসছে। আমি দেখতেছি হলো মোটু পাতলু। উঠে নেই। ওই যে আজকে ভিডিওটা পর্যন্ত লাগছে। ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।